ভাই অরিজিনাল ল্যাম্বরগিনি নিয়ে আসছি, যেটা একদম লেদারের সিট, জোকো পেন কালার, অস্থির একটা কালার, হলুদ পাখি, যেটা মানে বাচ্চার বাপের যেমন ক্রাশ, বাচ্চারও ক্রাশ। সেটা দেখলে মানে একদম কোনো বাচ্চা তার মন টন খারাপ করবে না, এত সুন্দর একটা গাড়ি। অরিজিনাল রাবারের চাকা, চাকার লুকটা দেখেন কত সুন্দর চাকা, আবার আপনার সেম হলুদের হলুদের মতন আপনি ম্যাচিং করে দিছে। লাইটিংটা দেখেন অস্থির একটা লাইটিং। আর এটা আপনার এই যে অন করার পর দেখেন কত সুন্দর আপনার একটা সাউন্ড আসবে। আবার এই লক করে দিবেন, অটো লক হয়ে যাবে। আবার অটো একদম সেম বাস পাখির মতন ডানাগুলো খুলবে, একদম রিয়েল। এটা আবার আপনার গান মিউজিক আছে, হর্ন আছে, বাচ্চা পড়ার পরে সিট বেল্ট দেওয়া আছে, এটা আপনি রিমোট পাবেন, লুকিং গ্লাস পাবেন, চার্জার পাবেন। আর এটা বাচ্চা অনেক সুন্দর একটা গাড়ি, বাচ্চাকে বসে দিবেন, আবার সুইং করতে হবে, দেন অটোমেটিক আপনার নৌকা সুইং হবে। অনেক খ্যাপে ক্যাটাগরি, একদম রিয়েল ল্যাম্বরগিনি যেরকম সেম টু সেম, ওটা হলো অরিজিনাল, এটা হলো বাচ্চাদের খেলনার গাড়িটা, মানে অস্থির একটা কালার। আর বাচ্চা যত দুষ্টামি করবে গাড়ি ভাঙতে পারবে না। অনেক হেভি ক্যাটাগরি গাড়ি। এটা বারো ভোল্ট টুয়েলভ এম্পিয়ার, মানে বারো ভোল্ট চোদ্দো এম্পিয়ার গাড়ি, এত হেভি ক্যাটাগরি, পুরো লেদারের সিট। এটা আমি বসলাম, আমি বসলে এটা গাড়ি চলবে। এই দেখ কত হেভি গাড়ি, এই দেখ সামনে দিলে সামনে যাবে, আবার ব্যাগে দিলে ব্যাগে চলে যাবে। গান মিউজিক সবই আছে, অনেক হেভি ক্যাটাগরি। বাচ্চা যত দুষ্টামি করবে গাড়ি ভাঙবে না। এরকম সেম আপনি কালার আছে, দুইটা কালার, একটা লোকের হলুদ কালার, একটা লোকের রেড কালার, একটা আছে ব্লু কালার। তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল কি আপনার পঞ্চান্ন হাজার টাকা, কুরবানিতে বলে একদম ডিসকাউন্ট, একদম পাইকারি মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আটত্রিশ হাজার পাঁচশো টাকা হলে আপনি অরিজিনাল ল্যাম্বরগিনি গাড়িটা পাই দেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করার জন্য আগে এক হাজার টাকা দিবেন, মাল হাতে বুঝে পাওয়ার পরে বাকি টাকা দিবেন। এরকম আপনি ব্লুটুথ আছে, পেনড্রাইভ আছে, সামনে ডিসপ্লেটা সুন্দর। আবার আপনি এই যে অরিজিনাল গাড়ি যেরকম গিয়ার আছে, পার্কিং গিয়ার সব আছে, এটাতে দেখেন সামনে দিলে সামনে যাবে, আবার ব্যাকে দিলে আপনি ব্যাকে চলে আসবেন। একদম পাইকারি রেট মাত্র আপনার আটত্রিশ হাজার পাঁচশো টাকা, রিয়েল ল্যাম্বরগিনি।